হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থও আছেন। আর এদিকে আমিও মোটামুটিই আছি। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি কিন্তু একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের নাস্তার রেসিপিটা বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। খুবই সুন্দর হয়, খুবই মুচমুচে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এই নাস্তা রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বানানো হয়ে যায়। নাস্তা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এই বাটিটার মাপ করে এক বাটি ময়দা নিয়ে নিয়েছিলাম। আর এক বাটি ময়দা থেকেই কিন্তু অনেকগুলো বানানো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি একটু। এইভাবে খুব সুন্দরভাবে কিন্তু সাদা তেলটা দিয়ে ময়ন দিয়ে নিয়েছি। ময়নটা দেখুন কত সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে, কত সুন্দর দলাও পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলে ভেঙেও যাচ্ছে। তার মানে বুঝতে হবে ময়নটা খুব ভালোভাবেই হয়েছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো কিন্তু বানিয়ে নেব। আর খুব বেশি মাখাবার দরকার নেই, এইরকমভাবে একটু মেখেই কিন্তু আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণ আমি পুরটা বানিয়ে নেব। অল্প একটু মেখেই আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন ততক্ষণে পুরটা বানিয়ে। তো গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটা পেঁয়াজ এবং 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কেটেই দিয়েছি। পেঁয়াজ এবং লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন আমার অনেকটাই লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার কিন্তু দরকার নেই। এখন আমি আগে থেকে একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে আলুর পুর দিয়েই কিন্তু আলুর প্যাটিসটা বানাবো। আর আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু আলুর প্যাটিস, খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়। তো আলুটাকে দিয়ে এইভাবে একটু ভালো করে কষিয়ে একটা পুর বানিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা একটু বুঝে ব্যবহার করবেন। এবার এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আলুর পুরটা কিন্তু এখন প্রায় আমার রেডি হয়ে গেছে। যখন আলুর পুরটা রেডি হয়ে যাবে কড়াই থেকে কিন্তু এভাবে ছেড়ে আসবে। তো আলুর পুরটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, কড়াই থেকে আমি এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো গ্যাসটা আমি অফ করে দিলাম। এখন আগে থেকে যে ময়দার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে আমি মেখে নেব। তারপর এরকম ছোট ছোট অংশ করে আমি কেটে নিচ্ছি। এর থেকে বড় করাবার কিন্তু দরকার নেই, এরকম ছোট ছোট করেই লেচি কেটে নিলেই হবে।
বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা যে কোনো দিন যে কোনো সময় কিন্তু বানিয়ে নিতে পারেন। খেতেও কিন্তু খুবই মুচমুচে হয়, খুবই সুন্দর খেতে হয়। তো আমি এরকম সাইজ করেই কেটে নিচ্ছি। তো আমার এক বাটি ময়দা থেকে মোট কিন্তু 9টা না 10টা মতন হয়েছিল। আর এখন একটা ময়দার ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো একটা ছোট বাটির মধ্যে 1.5 চামচ মতন ময়দা নিয়ে নিচ্ছি। আর একটা পাতলা ব্যাটার কিন্তু বানাতে হবে, তাই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। খুব ভালো করে জলটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা পাতলা ব্যাটার কিন্তু বানাতে হবে, খুব একটা ঘন ব্যাটার বানালে কিন্তু হবে না। তো বানিয়ে এটা আমার বানানো হয়ে গেছে ব্যাটারটা, তো আমি বানিয়ে একটু রেখে দিচ্ছি। এখন আলুর প্যাটিসগুলোকে আমি বানিয়ে নেব। সেই জন্য একটা লেচিকে নিয়ে নিয়েছি, একটু ময়দা ছড়িয়ে একটু বেলে নেব। আর একটু লম্বা করেই কিন্তু বেলতে হবে, এরকম লম্বা করে বেলে নিতে হবে। তারপর আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছিলো, তো আলুর পুরটা আমি দিয়ে দিচ্ছি। আর একদম মাঝখান বরাবর দিতে হবে, দিয়ে কিন্তু একটু চৌকো মতন শেপ দিয়ে দেব। আর আলুর পুরটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ তেলে যাওয়ার পর এগুলো ফুলে যাবে, তখন কিন্তু ফেটে যেতে পারে, তাই এতটা পরিমাণেই দিতে হবে। আর ময়দার ব্যাটারটা যেটা বানিয়ে নিলাম সেটা কিন্তু 1 চামচ পরিমাণে অল্প অল্প করে সমস্ত দিকে একটু দিয়ে দেব। এতে করে কিন্তু প্যাটিসগুলো যখন তেলে ভাজা হবে ভাঁজগুলো সহজে কিন্তু খুলে যাবে না। এখন একটা সাইড ধরে এইভাবে মুড়ে দিতে হবে, আর আরেকটা সাইড ধরে এইভাবে মুড়ে দিতে হবে। এটা খুবই সহজ বানানো, একেবারেই সহজ। আর আরেকটু ব্যাটার নিয়ে এর উপর সাইডটা অল্প করে দিয়ে দিতে হবে, থেকে এইভাবে ভাঁজ করে দিতে হবে।
আর একদিক।
আর আরেকদিকের সাইডটা এইদিকে ভাঁজ হবে না, এটা কিন্তু উল্টো দিকে ভাঁজ হবে। উল্টো দিকেও একটু ব্যাটার দিয়ে দিয়ে অল্প করে ব্যাটার দিয়ে উল্টো দিকেই ভাঁজ হয়ে গেল। তাহলে একটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এইভাবে বাকি আলুর প্যাটিসগুলো কিন্তু আমি বানিয়ে নেব। দেখতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। এখন কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, তো 4টে করে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই, কারণ আলুর প্যাটিসগুলো তেলে দেওয়ার পর কিন্তু ফুলে যাবে। এখন একটা সাইড হয়ে গেছিলো, তাই আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নেব। আলুর প্যাটিসগুলো ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভিতর থেকে কিন্তু কাঁচা থেকে থাকবে। দেখুন এখন কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং কতটা ফুলেও গেছে। বন্ধুরা এখন তো বর্ষাকাল প্রায় পড়েই গেছে, তো আপনারা কিন্তু বর্ষাকালের যে কোনো বিকালবেলায় এরকম প্যাটিস কিন্তু বানিয়ে নিতে পারেন। খুব সহজেই খুবই অল্প উপকরণে কিন্তু বানানোটা হয়ে যাবে।
এখন আলুর প্যাটিসগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো এখন একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, তেলটা ঝারিয়ে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি। এগুলো বন্ধুরা এমনি শুধুই কিন্তু খাওয়া যাবে। তো এইরকমভাবে কিন্তু বাকি যে প্যাটিসগুলো রয়েছে সেগুলোকেও আমি ভেজে নিয়েছিলাম। তো এখন বন্ধুরা সবগুলো প্যাটিসকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়, খুবই মুচমুচে হয়। আর এগুলো খাওয়ার জন্য এক্সট্রা করে কোনো চাটনি বা কিছুই কিন্তু লাগবে না, শুধুই কিন্তু খাওয়া যায়। তো আশা করছি আলুর প্যাটিসের রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন একটাকে ভেঙে আমি দেখিয়ে দেবো যে ভিতর থেকে কতটা মুচমুচে এবং সুন্দর হয়েছে। আর অবশ্যই কিন্তু আপনারা এগুলো বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে আসলাম।